বন্ধুরা, আজকে পুকুরে নেট টানা হয়েছিল, মোরালা মাছ পড়েছে, শোলা বাটা একটা মোরালা মাছের আলু বড়ি দিয়ে ঝাল করব। প্রথমে আমি মোরালা মাছটা বেছে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো আলু বড়ি দিয়ে mourala macher jhal। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন আলু বড়ি দিয়ে mourala macher jhalটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, মোরালা মাছটা ভালোভাবে ধুয়ে লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলো কেটে নেব। প্রথমে আমি আলু কেটে নিচ্ছি। এইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, আলুটা কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নেব।
টমেটো কেটে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলো ভেজে নেব। বন্ধুরা, বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি মরালা মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, এবার মোরালা মাছটা উল্টে দিচ্ছি। মোরালা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াইতে সর্ষে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে টমেটো কাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মধ্যে সর্ষে ও জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এবার এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বন্ধুরা, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মোরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বড়িগুলো ভেঙে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মোরালা মাছের ঝালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, মোরালা মাছের ঝালটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই মোরালা মাছের ঝালটা আলু আর বড়ি দিয়ে বাড়িতে বানাবেন, খেতে কিন্তু খুব দারুণ টেস্ট হয়। ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।